তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে সবাই নিশ্চয়ই জানো যে পুরোনো যে ওয়েবসাইটটি ছিল, এসআইআর যে দু হাজার দুই সালের লিস্টটি ছিল, সেটি পুরোপুরি ব্যান্ড হয়ে গেছে। তো চিন্তার কোনো কারণ নেই, গভর্নমেন্ট সরকার আবার একটি নতুন পোর্টাল তোমাদের জন্য দিয়ে দিয়েছে। তো আমি আজকে তোমাদের সেই নিয়ে ভিডিও দেখাবো, পুরো তথ্য দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি নতুন থাকো তাহলে আমার চ্যানেলটিকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. তো চলো পুরো ভিডিওটা দেখে নাও কীভাবে আমরা এসআইআর দু হাজার দুই সালের ভোটার লিস্ট পার করছি।
ইতিমধ্যে আপনারা জানেন যে এসআইআর চালু হতে চলেছে আগামী চৌঠা নভেম্বর থেকে। তার আগে এসআইআর লিস্টে দু হাজার দুই সালে ভোটার লিস্টে কাদের নাম আছে কাদের নাম নেই সেটা চেক করার জন্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সবাই ওয়েবসাইট ইউজ করছে। তো তৎপরতা তার সেই কারণে ওয়েবসাইটটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। চিন্তার বিষয় নেই, তার জন্য রাজ্য সরকার আবার election commission India election commission থেকে আবার নতুন একটি ওয়েবসাইট চালু করেছে। তো চলো দেখে নেবো আজকে আমরা সেই ওয়েবসাইটটা। তো প্রথমে আমরা এখানে গুগল ক্রোমে ক্লিক করব। গুগল ক্রোমে ক্লিক করার পর এখানে ইউআরএলে সার্চ করব। হ্যাঁ, এখানে সার্চ করব আমরা ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট। এখানে West Bengal voter list search করলে এখানে আমরা যদি সার্চ অপশানে ক্লিক করি এখানে কিন্তু আসছে না, আগের ওয়েবসাইটটা বড় বড় বন্ধ হয়ে গেছে। তো তার জন্য আমাদেরকে এই যে অপশান এখানে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রর ইলেকটোরাল রোল দু হাজার দুই এসআইআর দু হাজার দুই। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যেই ডিস্ট্রিক্ট আছে আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো আপনার বিধানসভা নাম আসবে, তাদের কোন অংশে ভোট হয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। যদি মেমারি হয়ে থাকে মেমারি ক্লিক করবেন। এখানে এখানে আবার যে কোন যে স্কুল আছে সেই স্কুল সার্চ করতে হবে। সার্চ করার পর ফাইনাল রোল ক্লিক করতে হবে। এখানে ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডে আপনারা ক্লিক করবেন। ক্যাপচা কোডে ক্লিক করার পর হুম আমি ক্যাপচা কোড ক্লিক করে ফেলেছি। তারপরে ভেরিফাই করবো। ভেরিফাই করার পর এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে ভোটার লিস্টে দু হাজার দুই সালে যাদের ভোটার ভোটার তালিকায় নাম ছিল সে নামগুলো উঠে আসবে। তো আপনাদের যাদের যেরকম ডিস্ট্রিক্ট আপনারা সেই ওয়াইজে সেরকম ডিস্ট্রিক্টে ভোটার লিস্ট চেক করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভয় খাওয়ার কিছু নেই। যাদের যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের হয়তো একটু সমস্যা হতে পারে, আর যাদের ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম আছে তাদের কোনো সমস্যা নেই, অরিজিনাল ডকুমেন্টস দেখালেই হবে। আর যাদের ভোটার লিস্টে নাম ছিল না তাদেরকে পুরনো প্রুফ দেখাতে হবে। তত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, লাভ you.